তো বন্ধুরা, তোমরা তো জানোই কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছিল ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ 2025। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো ওইখানে প্লেয়ারদেরকে কি মোবাইল দেওয়া হয়, কেমন ঘরে তারা থাকে এবং তাদেরকে এত ঠান্ডাতে কেন রাখা হয়, সেই সব গোপন বিষয় নিয়ে আজকে ইন্টারেস্টিং ভিডিও। কেউ একটু কোনো মিস করবে না, সবাই ফুল ভিডিওটা দেখবা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। বরাবরের মতো নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস, আজকের ভিডিওতে free fire e sports world cup 2025-এ ই স্পোর্টস প্লেয়ারদের পিছনে কত টাকা খরচ করা হয়, তাদেরকে কি রকম দামি মোবাইল দেওয়া হয় খেলার জন্য, তোমরা কি জানো? আর যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখবা, আশা করি সব বুঝে যাবা তাদের পিছনে কত টাকা খরচ করা হয় এবং কি মোবাইল দেওয়া হয়, এই নিয়ে আজকের ভিডিও। তো নাম্বার 1, এই টুর্নামেন্টে খেলোয়াড়দেরকে রাখা হয় হিলটন বা তার সামনের 5 তারকা হোটেলে, মানে 5 স্টার হোটেলে তাদেরকে রাখা হয়। প্রত্যেকটা খেলোয়াড়ের পিছনে থাকে আলাদা কিংবা শেয়ার বেডরুম, যেখানে থাকে ক্লাসি বিছানা, ওয়ার্ক ডেস্ক, হাই স্পিড ওয়াইফাই এবং রুম সার্ভিস। এইসব রুমের বিশেষ অংশ হলো গেমিং জোন এবং প্লেয়ারদের মন ফ্রেশ রাখতে ব্যবহার করা হয় আলাদা আলাদা লাইট, চেয়ার, টেবিল এবং গেমিং মোডে সাজানো এসি কন্ট্রোল এনভায়রনমেন্ট। আর হোটেলের নিচে থাকে lounge, fitness standard, spa, security zone, সবই ওয়ার্ল্ড ক্লাস। তো নাম্বার 2, তোমরা কি জানো ফ্রি ফায়ারের মতো হাই লেভেলের প্রতিযোগিতা ঠান্ডা রুম রাখা হয় একটা বড় কৌশল। প্রতিটা রুমে রাখা হয় 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কারণ গরম রুমে একটানা খেলা মানে মাথা গরম হয়ে যাওয়া, ক্লান্তি, ফোকাস নষ্ট হওয়া। একজন প্রো গেমারকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার পারফরমেন্স কিসে ভালো হয়, সে বলবে ঠান্ডা ও শান্ত পরিবেশে। তাই ওদের জন্য এসি সিস্টেম ওয়ালা ইন্স্যুরেন্স, এমনকি ক্লথ প্যাডেড হেডফোন ও হুডি পর্যন্ত দেওয়া হয় যেন ঠান্ডায় গেম খেলার মনোযোগ থাকে। এটাই একমাত্র কারণ ওয়ার্ল্ড কাপের গেমিং রুমগুলো অনেকটা মিনি ফ্রিজ বা সিনেমা হলের মতন রাখা হয়। সো নাম্বার 3, এই নাম্বার 3টা অনেক ইন্টারেস্টিং, যেটা শোনার আগে তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করে নাই তারা লাইক করে দাও এবং চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওটা উড়াধুরা শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে, কারণ এই ভিডিওটা মনে হয় না আজ পর্যন্ত কেউ বানিয়েছে। তো বন্ধুরা, তোমরা কি জানো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ 2025 অংশ নেওয়া প্রতিটি গেমারদেরকে কি মোবাইল দেওয়া হয় এবং এই মোবাইলটা কারা দেয়? ফ্রি ফায়ার কোম্পানি থেকে নাকি অন্য কোনো কোম্পানি থেকে মোবাইলটা দেওয়া হয়? হ্যাঁ গাইজ, এখানে ফ্রি ফায়ার থেকে কোনো অফিসিয়াল মোবাইল দেওয়া হয় না, এখানে অন্য একটা কোম্পানি মোবাইল দেয়, সেটা হচ্ছে Honor company. Free fire world cup 2025-এ প্লেয়ারদেরকে যে মোবাইল দেওয়া হয় সেটা হলো হনর ম্যাজিক 7 প্রো নামে এই মোবাইলটি। এই ফোনটাকে শুধু মোবাইল বললেই ভুল হবে, এটা হলো একবারে পুরোপুরি গেমিং মেশিন। এই ফোনে থাকে স্ন্যাপড্রাগন 8 এলিট চিপসেট, 12 জিবি র্যাম এবং 512 জিবি স্টোরেজ আর 120 হার্জের আলট্রা স্মুথ ডিসপ্লে। তো গাইস, তোমরা তো তাহলে বুঝতেই পারতেছো যে মোবাইলটা কতটা মারাত্মক। আর তাপমাত্রা বেড়ে গেলেও গরম হয় না, কারণ এতে আছে এআই চালিত কুলিং সিস্টেম। চলুন একটু ভিতরে ঢুকি হনর ম্যাজিক 7 প্রো এর ফিউচার নিয়ে। এই ফোনে আছে 200 মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা, স্ন্যাপড্রাগন 8 Gen 3 chipset, 5270 mAh এর ব্যাটারি আর 100 ওয়াটের চার্জিং সাপোর্ট। গেমিং এর সময় হাত ঘামে না, ফোন গরম হয় না, ল্যাগ তো দূরের কথা। তোমার গেমটা চলবে এত স্মুথ, মনে হবে যে একেবারে কনসোল লেভেলের পারফরমেন্স। আর ডিসপ্লেতে 120 হার্টজ ডাইনামিক রিফ্রেশমেন্ট, মানে স্ক্রিন যত দ্রুত লাগে ততটাই দ্রুত হবে। স্নাইপিং হোক বা রাশ, সবটাতেই বিজয়মুখী। আর সবচেয়ে বড় কথা হলো এই ফোনের দাম প্রায় 1,20,000 থেকে 1,50,000 টাকা পর্যন্ত। মানে এটাই প্রমাণ করে প্লেয়ারদের পারফরমেন্সের পেছনে কেমন সাপোর্ট দেওয়া হয়। তো নাম্বার 4, অনেকে ভাবতে পারো যে ফ্রি ফায়ার খেলা তো মোবাইল দেওয়া হয়, এতে আবার এত টাকা খরচ কিসে? কিন্তু সত্যি বলতে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ 2025-এ একজন খেলোয়াড়ের জন্য যে পরিমাণে টাকা খরচ হয় সেটা শুনলে তোমার চোখ কপালে উঠে যাবে। প্রথমে ধরি যাতায়াত খরচ। প্লেয়ারদের আনা হয় এক দেশ থেকে আরেক দেশে, প্লেনের টিকিট, ভিসা, আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হোটেলে নেওয়ার বিশেষ প্রাইভেট গাড়ি বা ভিআইপি বাস, এইসব আয়োজনের দায়িত্ব থাকে। এরপর আছে হোটেল খরচ। একজন প্লেয়ারকে রাখা হয় 5 তারকা হোটেল, মানে 5 স্টার হোটেলে, যেখানে শুধু এক রাত থাকার খরচই হতে পারে 15 থেকে 20 হাজার টাকার, তার চাইতে বেশি। প্লেয়ারদেরকে রাখা হয় কমপক্ষে 7 থেকে 10 দিন, শুধু হোটেল খরচই আসে পরে 1.5 থেকে 2 লাখ টাকা। তারপরে আসে খাবার, মেডিকেল এবং গেমিং সরঞ্জাম খরচ। খেলোয়াড়দেরকে দেওয়া হয় বিশেষ মোবাইল, যে কোনো সাধারণ ফোন না, প্রতি ফোনের দাম 1,20,000 থেকে বা 2 লাখ পর্যন্ত। সাথে থাকে gaming headphone, finger sleeve, gloves, cooling pad ইত্যাদি। তাদের জন্য রাখা হয় বিশেষ ডাক্তার, যাতে খেলার সময় শরীরে কোনো ব্যথা বা চাপ না পড়ে। প্লেয়ারদের মানসিক চাপ কমতে দেওয়া হয় relaxation therapy, live psychological support. এমনকি যদি খেলোয়াড়রা স্থানীয় ভাষা না বোঝে তাহলে তাদের জন্য দোভাষী, অর্থাৎ ভাষা অনুবাদ করে দেয় এমন লোক দেওয়া হয়, যেন তারা কোনো রকম সমস্যায় না পড়ে। খেলোয়াড়রা যেন ভালোভাবে সবকিছু বুঝতে পারে তাই প্রয়োজনীয় দোভাষীও দিয়ে সহায়তা করা হয়। এরকম সবকিছু মিলিয়ে একটা প্লেয়ারের উপর প্রায় 5 থেকে 8 লাখ টাকা পর্যন্ত খরচ হয়। এত টাকা খরচ করার কারণ এটাই, যাতে খেলোয়াড়রা আরামদায়কভাবে খেলতে পারে, 100% ফোকাস গেমে দিতে পারে এবং সর্বোচ্চ পারফরমেন্স দিতে পারে। এই জন্য ফ্রি ফায়ার বিশ্বকাপ শুধু একটা গেমের ইভেন্ট না, এটা একজন খেলোয়াড়ের লাইফ চেঞ্জিং এর অভিজ্ঞতা। তো নাম্বার 5, তোমরা হয়তো ভাবতেছো খেলোয়াড়রা শুধু হোটেলে গিয়ে ফাস্টফুড খায়, কিন্তু ব্যাপারটা পুরোপুরি উল্টো। ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ যারা খেলে তাদের জন্য রাখা হয় বিশেষ খাদ্য তালিকা, যেটা শুধু সুস্বাদু না, স্বাস্থ্যকর। কারণ গেম খেলার সময় খেলোয়াড়দের শরীর যেন শক্তি থাকে, মন যেন পরিষ্কার থাকে, মাথা যেন ঠিকভাবে কাজ করে, সেই জন্য খাবার দেওয়া হয় সম্পূর্ণ পরিকল্পনাভাবে।
তাদেরকে প্রতিদিন সকালে দেওয়া হয় ডিম, কলা, জুস, টোস্ট, দুধ, যেন শক্তি থাকে সারাদিনের জন্য। দুপুরে ও রাতে দেওয়া হয় মুরগির মাংস, গরুর মাংস, শাকসবজি, ভাত, রুটি, সাথে থাকে স্যুপ, সালাদ এবং ফল।
যাদের নিরামিষ বা ভেজিটেরিয়ানের অভ্যাস আছে তাদের জন্য আলাদা খাবার, যেমন ডাল, সবজি, পনির, সয়াবিন ইত্যাদি রাখা হয়। এমনকি যারা হালাল খাবার খায় তাদের জন্য হালাল খাবার নিশ্চিত করা হয়। অনেক সময় প্লেয়ারদের জন্য তৈরি করা হয় এনার্জি শেক, প্রোটিন বার আর বিশেষ গেমারদের জন্য স্ন্যাক্স, যা খেলোয়াড়দের গেম চলাকালীন মুহূর্তে শক্তি ধরে রাখতে সাহায্য করে।
সবচেয়ে বড় কথা, খাওয়ার আগে এবং পরে চিকিৎসকরা দেখে নেন যেন প্লেয়াররা খাবারের কারণে অসুস্থ না হয়ে পড়ে। সো নাম্বার 7, একটা বড় প্রশ্ন হলো এত আয়োজন কেন করা হয়? কারণ স্পোর্টস এখন শুধু খেলা না, এটা একটা বহু কোটি টাকার আন্তর্জাতিক industry. Free fire world cup 2025 এর বাজেট ছিল প্রায় 100 কোটি টাকার উপরে। এই টুর্নামেন্টে যারা খেলতে আসে তারা তাদের দেশের জন্য প্রতিনিধিত্ব করে, তাদের মধ্যে অনেকেই ভবিষ্যতের তারকা। আর এই ইভেন্টটা হয়েছিল সৌদি আরবের রিয়াদ শহরের স্পোর্টস এনারাতে। আর এভাবেই চলছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ 2025। আর এই সব জিনিস একজন প্রো গেমার হওয়ার পেছনে বড় ভূমিকা রাখে।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল নোটিফিকেশনটা অলে ক্লিক করে রাখো,
কারণ আমরা যখনই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও ছাড়বো তোমাদের সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরা সর্বপ্রথম আমাদের এই ভিডিওটা দেখতে পারবা। তো গাইস, দেখা হচ্ছে নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।